নিয়ম আছে, নিয়ম আছে।
আজ পাঁচ আগস্ট, ইতিহাসের খাতায় আজকের দিনটিকে বলা হয় ছত্রিশে জুলাই। ছত্রিশে জুলাইয়ের ইতিহাস আমরা গত বছরে দেখেছি, রচনা করেছি আমরাই। সেখানে গত সতেরো বছরের দুঃশাসন কুশাসনের পরে Bangladesh সে ফ্যাসিস্ট সরকার, হাসিনা সরকারের যখন চরম তাদের দুঃশাসনের চরম পর্যায়ে পৌঁছে যায়, সেই সময় ছাত্র জনতা বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনার পলায়ন নিশ্চিত করে। আজকের সেই পাঁচই আগস্টের সেই দিনটি, যেদিন শেখ হাসিনা বলেছিল হাসিনা পলায়নের দুই দিন আগে, অথচ পাঁচ আগস্ট তার বোনকে নিয়ে মাত্র কয়েকটা ব্যাগ নিয়ে পালিয়ে গিয়েছিল। আমাদের সেই সব রক্তাক্ত সেই জুলাইয়ের শোকের সাথে আজকের আনন্দ আমরা উপভোগ করছি। আমরা বলতে পারি কেউ কেউ বিজয় র‍্যালি করছে, বিজয় উৎসব করছে, কিন্তু শোকের পাশাপাশি শোকের পরবর্তীতে আমরা আমরা আনন্দ উপভোগ করছি এই কারণে যে শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট সরকার পালাতে বাধ্য হয়েছে। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বিজয় উৎসব পালন করি আমরা, বিজয় দিবস পালন করি। সেটা ছিল বাইরের শক্তি থেকে Bangladesh এর জনগণের উপরে নির্যাতন, নিপীড়ন, গণহত্যা। আর পাঁচই আগস্ট ছিল নিজের শক্তি, নিজের ভাই আর এক ভাইকে হত্যা করছে, নিজের চাচা তার গুলির কারণে ভাতিজাকে হত্যা করেছে। সেগুলো আমাদের জন্য অনেক বেশি কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। গণহত্যা যেমন নিন্দনীয়, তেমনি করে এই শেখ হাসিনার Bangladesh এর স্বাধীন দেশের সরকারের কাছ থেকে এরকম গণহত্যা, এটা নিন্দনীয়। ঘৃণা জানাই, ধিক্কার জানাই আমরা এই ধরনের ফ্যাসিস্ট সরকারের কর্মকাণ্ডকে।
আমাদের স্বাধীনতার যে মুক্তিযুদ্ধ হয়েছিল, সেই মুক্তিযুদ্ধের যে মালিকানা অল্প কিছু লোক নিয়ে গিয়েছিল, একটা দলের হাতে চলে গিয়েছিল, যার জন্য আজকে মুক্তিযুদ্ধের যে স্বপ্ন, সেই স্বপ্নটা বাস্তবায়িত হয়নি। আমরা চব্বিশের আন্দোলনেও এই একই ঘটনা যাতে না ঘটে, চব্বিশের আন্দোলনে মালিকানা যেন অল্প কিছু লোকের হাতে না চলে যায়, এটা যদি আমরা যারা এই যারাই রাস্তায় নেমেছেন সেই এই সারা Bangladesh এর সব মানুষের মালিকানায় যেন থাকে এবং সবার অধিকার যেন এখানে বাস্তবায়িত হয়, সেই সেটা কামনা করছি।
আর গত বছর ঠিক এই সময় এখন পৌনে একটা বাজে, সেই স্বৈরাচার তার দেশ থেকে পালানোর জন্য প্রস্তুতি নিচ্ছেন, আর অল্প একটু পরে সে পালানো শুরু করবে। সেই উপলক্ষে এই সময়টা খুবই ভালো যে স্বৈরাচার পালানোর প্রস্তুতি নিয়েছেন, সেই এক সময় আমরা এখানে দাঁড়িয়েছি। এই স্বৈরাচার পালানোর জন্য প্রস্তুতি নিয়েছেন, তার জন্য সে এমনিতে এমনিতে নেন নাই, সতেরো বছর ষোলো বছর এই দেশকে আঁকড়ে ধরছেন। এর মধ্যে অনেক জীবন তিনি নষ্ট করছেন। বিশেষ করে গত বছর জুলাই আগস্টে এদেশের শত শত মানুষ হত্যা করেছেন, হেলিকপ্টার দিয়ে উপর থেকে বাচ্চা মেরে ফেলেছেন। তার বিরুদ্ধে মানুষের মৃত্যুকে উপেক্ষা করে রাস্তায় নেমে এসেছেন শুধু একটা জিনিসের জন্য, সেটা হলো বৈষম্যহীন সমাজ ব্যবস্থার জন্য। আমরা কি আজকে কি পুরোপুরি বৈষম্যহীন সমাজ ব্যবস্থা পেয়েছি, সেটা আমরা প্রশ্ন রাখতে চাই। বর্তমান যে সরকার আছেন তারা কি বৈষম্যহীন ব্যবস্থার দিকে কি যাচ্ছেন কিনা, সেটা আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই। এবং ভবিষ্যতে যে সরকার আসবেন তারাও যেন বৈষম্যহীন সমাজ এখানে প্রতিষ্ঠা করেন, সেই আহ্বান রাখবো।